Gazipur safari park বাংলাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক। এটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। এই পার্কটি প্রায় চার হাজার একর জায়গার উপর অবস্থিত। সাফারি পার্কে গেলে আপনি দেখতে পাবেন উন্মুক্ত পরিবেশে বাঘ, সিংহ, ভাল্লুক, জেরাফ, জেব্রা, হরিণ ঘুরে বেড়াচ্ছে। সেই সাথে দেখতে পাবেন প্যারট, ম্যাকাও সহ বিভিন্ন ধরনের মাছ, জলহস্তি, উট পাখি, ধনেশ পাখি, ময়ূর সহ আরও বিভিন্ন ধরনের জীবজন্তু। আমাদের আজকের এই পর্ব গাজীপুর সাফারি পার্ক নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো কখন এই পার্কে আসবেন, কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং খরচ সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। ঢাকা কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনি গাজীপুরের বাঘের বাজারে চলে আসুন। এখানে আসলে অনেক অটোরিকশা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি সরাসরি সাফারি পার্কের সামনে যেতে পারবেন। বাঘের বাজার থেকে সাফারি পার্ক পর্যন্ত আসতে সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, আর ভাড়া নেবে বিশ টাকা। সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা। সাফারি পার্ক সপ্তাহে ছয় দিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর প্রতি মঙ্গলবার সাফারি পার্ক সাপ্তাহিক বন্ধ থাকে।
আমি এখন সাফারি পার্কের সামনে আছি। বাঘের বাজার থেকে সাফারি পার্ক আসতে সময় লাগে বিশ মিনিট, আর ভাড়া হচ্ছে ত্রিশ টাকা। এখন টিকিট নিব, টিকিট কাউন্টার হচ্ছে ওইটা।
গাজীপুর সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের বৃহত্তম এবং আধুনিক সাফারি পার্ক, যা দুই হাজার তেরো সালে উদ্বোধন করা হয়। এটি প্রায় চার হাজার একর জায়গার উপর অবস্থিত।
প্রবেশ টিকিট নিয়েছি। সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রাপ্তবয়স্কদের জন্য। আজকে শুক্রবার, প্রচণ্ড ভিড়।
টিকিট নিয়ে আমি এখন সাফারি পার্কের ভেতরে আছি। আমি যেটা বলেছি, সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা। তো ভেতরে আসার পরে সাফারি পার্কে দেখার জন্য এরা দুই ভাগে ভাগ করেছে। একটি হচ্ছে কোর সাফারি পার্ক আর একটি হচ্ছে সাফারি কিংডম। এই দুটি জায়গাতে যাওয়ার জন্য আপনাকে আলাদা আলাদা টিকিট নিতে হবে। কোর সাফারি পার্ক হচ্ছে যেখানে খোলা পরিবেশে জীবজন্তু ঘুরে বেড়ায়। জীবজন্তু বলতে হচ্ছে বাঘ, তারপরে সিংহ, ভাল্লুক, তারপরে হরিণ, এগুলো খোলা পরিবেশে ঘুরে বেড়ায়। টিকিট কেটে একটি বাসে করে আপনাকে সম্পূর্ণ কোর সাফারি পার্ক ঘুরে দেখাবে। সম্ভবত কোর সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য একশো বিশ টাকা। এরপর কোর সাফারি পার্ক দেখা শেষ হলে আরেকটা আছে যেটাকে বললাম হচ্ছে সাফারি কিংডম। ওইখানে মেনলি থাকে হচ্ছে পাখি, তারপর আছে হচ্ছে ময়ূর, এ ধরনের কিছু। ওইটার টিকিটের মূল্য হচ্ছে সম্ভবত পঞ্চাশ টাকা আর সত্তর টাকা, মানে হচ্ছে ওইটার টিকিটের মূল্য দুইটা মিলে হচ্ছে একশো ত্রিশ টাকা।
আমি প্রথমে যাচ্ছি কোর সাফারি পার্কে। আজকে যেহেতু শুক্রবার তাই এখানে প্রচণ্ড ভিড়। আমি দূর থেকেই দেখতে পাচ্ছি বিশাল লম্বা লাইন। কোর সাফারি পার্কের প্রবেশ টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা। টিকিট নিয়ে ভেতরে গিয়ে দেখি অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে গাড়িতে ওঠার জন্য। প্রায় চার থেকে পাঁচশো মানুষ অপেক্ষা করতেছে। কিছুক্ষণ পর পর মিনি বাস এসে পর্যটক নিয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর ফেরত নিয়ে আসছে। আমিও সবার সাথে লাইনে দাঁড়িয়ে বাসে ওঠার জন্য অপেক্ষা করতেছি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমি ধাক্কাধাক্কি করে বাসে উঠতে সক্ষম হয়েছি। আমার সাজেশন হচ্ছে শুক্রবার দিন এখানে না আসাটাই ভালো। আর যদি একান্তই আসতে চান তাহলে খুব সকালের দিকে চলে আসবেন। গাড়ি দিয়ে কোর সাফারি পার্ক দেখাটা হচ্ছে বিশ মিনিটের একটি ট্রিপ। কোর সাফারি পার্কের এরিয়াকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে সিংহ, ভাল্লুক, বাঘ এগুলোকে আলাদা আলাদা করে এরিয়া ভাগ করে রাখা হয়েছে। তবে জেব্রা, জিরাফ, গয়াল, হরিণ এগুলোকে বিশাল একটি এরিয়ার মধ্যে একসাথে রাখা হয়েছে। প্রথমেই দেখতে পাবেন জিরাফ, এরপর জেব্রা, তারপর গয়াল। এভাবে আস্তে আস্তে আপনি ভাল্লুকের খাঁচায় যাবেন এবং তারপর যাবেন যথাক্রমে সিংহ এবং শেষে বাঘের খাঁচায়। যাওয়ার সময় গাড়ির সামনে বা পাশে যদি কোনো পশু পাখি দেখা যায় তখন ড্রাইভার গাড়ি থামিয়ে দেখার জন্য সময় দিবে।
ড্রাইভারের তথ্য অনুযায়ী কোর সাফারি পার্কে তিনটি সিংহ এবং আটটি বাঘ রয়েছে। যদিও বাঘ এবং সিংহ আমরা দেখেছি বেশ দূর থেকে। সিংহ সম্ভবত ঘুমাচ্ছিল, আর বাঘ যেখানে খাবার দেয় সেই ঘরের আশপাশে ঘোরাঘুরি করতেছিল। কোর সাফারি পার্ক দেখা শেষ করে আমি এখন যাচ্ছি সাফারি কিংডমের দিকে, যেটা কোর সাফারি পার্কের পাশেই অবস্থিত। এই পঞ্চাশ টাকা দিয়ে আমি দেখতে পাবো প্যারট, ম্যাকাও এবং অ্যাকোরিয়াম। আমি প্রথমেই যাচ্ছি ম্যাকাওয়ের খাঁচার দিকে। ম্যাকাও হচ্ছে একটি বৃহৎ এবং রঙিন টিয়া পাখি, যা মূলত দক্ষিণ এবং মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। এরা তাদের বিশাল পালক, তীক্ষ্ণ ঠোঁট এবং উচ্চস্বরে ডাক দেওয়ার জন্য বিখ্যাত। ম্যাকাও পাখি মূলত প্যারট পরিবারের সদস্য এবং এদের অনেক প্রজাতি রয়েছে। এদের আকার ত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত হতে পারে আর ওজন হয় দু থেকে চার পাউন্ড। ম্যাকাওয়ের ঠোঁট শক্তিশালী, যা কঠিন বাদাম ভাঙার জন্য ব্যবহার করা হয়। এরা ত্রিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে।
এখন আমি যাচ্ছি অ্যাকোরিয়াম দেখতে। এখানে বেশ কয়েকটি অ্যাকোরিয়ামের ভেতরে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ রাখা হয়েছে। অ্যাকোরিয়াম দেখা শেষ করে এখন আমি যাচ্ছি ময়ূর এবং ধনেশ পাখি দেখতে। ময়ূরের খাঁচা এবং ধনেশ পাখির খাঁচা আমার কাছে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা বলে মনে হয়। ময়ূর এবং ধনেশ পাখি এদেরকে আলাদা আলাদা খাঁচায় রাখা হয়েছে এবং এদের দেখতে চল্লিশ টাকার টিকিট নিতে হয়। এদের রাখা হয়েছে পার্কের একদম উত্তর দিকে, যেখানে যেতে হলে আপনাকে প্রায় দশ মিনিট পায়ে হেঁটে যেতে হবে।
যদিও আমার হাতে খুব বেশি সময় নেই, পার্ক বন্ধ হয় পাঁচটার দিকে, আর এখন সময় হচ্ছে চারটা পঁয়তাল্লিশ মিনিট। আমি এখন ময়ূরের খাঁচার ভেতরে যাচ্ছি। এখানে প্রত্যেকটি খাঁচার সামনে দুটি করে দরজা, আর দরজাগুলোর সামনে বেশ মোটা শিকল ঝুলিয়ে রাখা হয়েছে। খাঁচাটি বিশাল এবং দেখতেও অনেক সুন্দর। ভেতরে বেশ বড় আকৃতির অনেকগুলো গাছ লাগানো হয়েছে। সম্ভবত এই গাছের পাতা এবং এর ফলমূল ময়ূর এবং এর ভেতরে যে পাখিগুলো রয়েছে সেগুলো খেয়ে থাকে। এখানে যে শুধু ময়ূরই রাখা হয়েছে তা কিন্তু না, ময়ূরের সাথে সাথে এখানে বেশ কয়েক ধরনের পাখিও রাখা হয়েছে। তবে এখানে ময়ূরের সংখ্যা সবচেয়ে বেশি। ময়ূর একটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় পাখি, যা প্রধানত ভারতীয় উপমহাদেশ, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়। পুরুষ ময়ূরের গাঢ় নীল রঙের শরীর এবং বিশাল লেজে চোখের আকৃতির মতো বাহারি প্যাটার্ন রয়েছে। স্ত্রী ময়ূর অপেক্ষাকৃত ম্লান রঙের এবং তাদের লেজ ছোট হয়। ময়ূর সাধারণত ফলমূল, শস্য এবং পোকামাকড় খেয়ে থাকে। বর্ষাকালে পুরুষ ময়ূর লেজ মেলে নৃত্য করে, যা মূলত স্ত্রী ময়ূরকে আকর্ষণ করার জন্য একটি পদ্ধতি। ময়ূর দেখা শেষ করে আমি এখন যাচ্ছি ময়ূরের পাশের ধনেশ পাখির খাঁচাতে। এখন সময় প্রায় পাঁচটা ত্রিশ মিনিট। যেহেতু আজকে শুক্রবার, তাই সম্ভবত পার্ক এখনও বন্ধ হচ্ছে না। চারদিক থেকে ধীরে ধীরে অন্ধকার নেমে আসতেছে। আমি এখন ধনেশ পাখির খাঁচাতে যাচ্ছি। এখানে আসলে ধনেশ পাখির সাথে সাথে প্যালিকন সহ আরও বেশ কয়েক ধরনের পাখি রাখা আছে। এটা হচ্ছে ধনেশ পাখি। অত্যন্ত সুন্দর এই পাখি এখানে দুটি দেখতে পাবেন। পাখিগুলো খুব সম্ভবত মানুষ দেখে ভয় পায় না, এজন্য তারা মানুষের খুব কাছাকাছি চলে আসে। অনেকেই দেখলাম খুব কাছাকাছি চলে যায় ছবি তোলার জন্য। ধনেশ পাখি হলো বড় আকৃতির সুন্দর এবং ব্যতিক্রমধর্মী একটি পাখি, যা তাদের বড়, বাঁকানো এবং রঙিন ঠোঁটের জন্য পরিচিত। ধনেশ পাখি প্রধানত এশিয়া এবং আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের বনাঞ্চলে বসবাস করে। ধনেশ পাখি আকারে ত্রিশ সেন্টিমিটার থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এই পাখি ত্রিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে।
অত্যন্ত সুন্দর এই পাখিটি হচ্ছে পেলিকেন পাখি। এটি বর্তমানে এখানে একটি রয়েছে, তবে বছর দুয়েক আগে আমি যখন এখানে এসেছিলাম তখন সম্ভবত দুটি পাখি দেখেছিলাম। এই পাখিটি খুবই শান্তশিষ্ট এবং মানুষের খুব কাছাকাছি চলে আসে। পেলিকেন পাখি আকারে বেশ বড় হয়। এদের দৈর্ঘ্য একশো বিশ সেন্টিমিটার থেকে একশো আশি সেন্টিমিটার পর্যন্ত হতে পারে আর ওজন হতে পারে চার থেকে পনেরো কেজি পর্যন্ত। ডানার আকৃতি হয় দু দশমিক তিন থেকে তিন দশমিক ছয় মিটার পর্যন্ত। পেলিকেন পাখির ঠোঁট খুবই দীর্ঘ এবং নিচে একটি বিশেষ থলি থাকে, যা মাছ ধরার সময় পানিকে ছেঁকে খাবার সংগ্রহে সাহায্য করে। পেলিকেন পাখি সাধারণত পনেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। রাত প্রায় হয়ে আসতেছে, এখন আমাকে ফিরে যেতে হবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।